আজ দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচিত ছিল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বিকেল চারটার দিকে শুরু হয় এই ঐতিহাসিক আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। তবে সেখানে দেখা যায়নি এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির কোনো নেতাকে। তাদের সঙ্গে অনুপস্থিত ছিল বাম ধারার চারটি দল, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ, বাসদ মার্ক্সবাদী এবং বাংলাদেশ জাসদ। এই অনুপস্থিতি নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে আলোচনা। এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছে, তারা জুলাই সনদে সই করবে না যতক্ষণ পর্যন্ত এর আইনি ভিত্তি স্পষ্ট না হয়। এনসিপির মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন জানিয়েছেন, সনদ স্বাক্ষর অনুষ্ঠানে তাদের কেউ যায়নি এবং কেন যায়নি সেটা আগেই সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এনসিপি গত রাতেই এক প্রেস বিজ্ঞপ্তিতে বলেছিল, আইনি নিশ্চয়তা ছাড়া আমরা এখন জুলাই সনদে সই করব না। আজ দুপুরে ঢাকার ইস্কাটনে এক অনুষ্ঠানে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, কিছু রাজনৈতিক দল জাতীয় ঐক্যের নামে জনগণকে প্রতারণা করছে। একটা কাগজে সই করেই তারা ঐক্যের নাম দিচ্ছে, কিন্তু আসলে এটা কোনো জাতীয় ঐক্য নয়। তার বক্তব্যে স্পষ্ট হয়, এনসিপি এই সনদকে এখনই বৈধ বা কার্যকর মনে করছে না। তাদের দাবি, সরকার আগে আইনি ভিত্তি তৈরি করুক, তারপর তারা সই করবে। অন্যদিকে বামধারার চারটি দলও একই অবস্থান নিয়েছে। তাদের অভিযোগ, জুলাই সনদের সংশোধিত খসড়া তাদের হাতে দেওয়া হয়নি, তাই তারা অনুষ্ঠানে অংশ নেয়নি। সিপিবি সভাপতি কাজী সাজ্জাদ জহির বলেছেন, আমরা আগেই বলেছি সংশোধিত খসড়া না পাওয়া পর্যন্ত আমরা সই করব না, আজও সেই অবস্থানে আছে। তবে বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশিরভাগ দলই সনদে স্বাক্ষর করেছে। অনুষ্ঠানে উপস্থিত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকের দিনটা একটি ঐতিহাসিক মুহূর্ত। আমরা দেখালাম দেশের প্রয়োজনে সব দল একসাথে কাজ করতে পারে। তিনি আশা প্রকাশ করেন, যারা এখনও সই করেনি তারা আলোচনার মাধ্যমে পরে যোগ দেবে। এনসিপির অংশ না নেওয়াকে তিনি ভুল বোঝাবুঝি বলে উল্লেখ করেন এবং বলেন, তারা আলোচনা করে নিশ্চয়ই সঠিক জায়গায় পৌঁছাবে। অন্যদিকে জামায়াতে ইসলামী সনদে সই করলেও বলেছে, সরকার যেন ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত বাস্তবায়ন করে। জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা প্রধান উপদেষ্টার প্রতি আস্থা রেখে সই করেছে, কিন্তু বাস্তবায়নে দেরি হলে সেটা জাতির সঙ্গে প্রতারণা হবে। অনুষ্ঠানস্থলে বিকেলে কিছু উত্তেজনাও দেখা যায়। জুলাই যোদ্ধা নামে একদল মানুষ সেখানে অবস্থান নিলে পুলিশ তাদের সরিয়ে দেয়। পরে সংঘর্ষ, ইটপাটকেল ও আগুনের ঘটনাও ঘটে। এরপরও অনুষ্ঠান স্বাভাবিকভাবে সম্পন্ন হয়। অনুষ্ঠানের শেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আজকের এই দিন দিয়ে নতুন বাংলাদেশের সূচনা হলো। আমরা বর্বরতা থেকে সভ্যতার পথে এসেছি। তিনি আরও বলেন, এই ঐক্যমতের প্রক্রিয়াটা পৃথিবীর অন্য দেশগুলোর জন্য উদাহরণ হয়ে থাকবে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এনসিপি ও বাম দলগুলোর অনুপস্থিতি নতুন করে একটা প্রশ্ন তুলেছে, এই ঐক্য কতটা পূর্ণাঙ্গ?
অনেকে মনে করছেন এই দলগুলো পরে যোগ দিলেও আপাতত সনদের বৈধতা ও গ্রহণযোগ্যতা নিয়ে বিতর্ক থাকছে। এনসিপি এখন বলছে তারা ঐকমত্য কমিশনের পরবর্তী বৈঠকগুলোতে অংশ নেবে, দাবি তুলে ধরবে এবং যদি তাদের শর্ত পূরণ হয় তখন হয়তো স্বাক্ষর করবে। সবশেষে এনসিপির এই অবস্থান একদিকে সরকারের জন্য একটি বার্তা, রাজনীতিতে আইন ও বাস্তবতার সমন্বয় জরুরি, অন্যদিকে বিরোধী দলগুলোর জন্য এটি একটি সতর্ক সংকেত। কাগজে সই করলেই জাতীয় ঐক্য তৈরি হয় না। আজকের দিনে সবাই যেখানে নতুন সূচনার কথা বলছে, সেখানে এনসিপি ও বাম দলগুলোর এই না বলা রাজনীতির ভেতরের জটিল বাস্তবতাকেই আবার সামনে নিয়ে এসেছে।